Hello everyone, welcome back to my channel. আমি taniya, আমার নিউ একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো দেখো, সকালবেলা উঠেই দেখি না এরকম বৃষ্টি পড়ছে। কাল রাত থেকেই বৃষ্টি নাকি হচ্ছে। কাল রাতে তো আমি জানতাম না, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকম অঝরে পুরো বৃষ্টি পড়ছে। তো সকালবেলা আমি একটু উঠে ফ্রেশ হয়ে না বারান্দাতে বসেছিলাম। তো কী আর করবো, ভাবছিলাম যে বৃষ্টিতে কিছুই তো করার নেই, চলো কিছু একটা বানিয়ে খাওয়া যাক। এরকম বৃষ্টি পড়তে থাকলে সারাদিন একটুও ভালো লাগে না, চারিদিকে কাদা, একদম অসহ্য লাগে। বৃষ্টির মধ্যে ঘরে বসে না থেকে ভাবলাম কিছু একটা বানানো যাক, সকালবেলা ভাত না খেয়ে সেটাই খেয়ে নেব। তো ঘরে এসেই দেখি চাউমিন আছে, তো ভাবলাম আজকে চাউমিন বানাই। আমরা না চাউমিনটা সবসময় খাই না, একটু কমই খাওয়ার চেষ্টা করি চাউমিনটা। যাই হোক, জলটা গরম হয়ে গেলে আমি একটু লবণ আর সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে না আমি চাউমিনটা দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। আর এই যে শশাগুলো দেখছো, আমাদের বাড়ির গাছের শশা, আমাদের না প্রতিদিনই কয়েকটা করে শশা উঠতেই থাকে। তো আমি সেগুলো নিয়ে নিয়েছি কয়েকটা শশা। আর জানো তো একটা সুবিধা আছে, বাড়িতে কোনো কিছু ফল হলে টাটকা সেই ফলটা গাছ থেকে পেরেই খাওয়া যায়। আর ওদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি আর দেখছিলাম যে ঠিকঠাক সিদ্ধটা হয়েছে কিনা, কতটা সিদ্ধটা হতে বাকি আছে চাউমিনগুলো। চাউমিন সিদ্ধ হয়ে গেলে আমি জল ঝরাতে দিয়েছি, আর সাইডে আমি কেটে নিচ্ছি শশাগুলো। স্যালাডের জন্য শশা রাখবো আর পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নেবো, আগেই দিয়ে দেবো। ওদিকে আমার স্যালাড কাটা কমপ্লিট। আর এদিকে আমি না চলে এসেছি চাউমিনটা ভাজতে। প্রথমেই না আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি তিনটে দেশি মুরগির ডিম নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ডিমের ভুজিয়াটা আমি করে নেব। এমনি পোলট্রির ডিমের যদি চাওমিন বানাই আমার একদমই খেতে ভালো লাগে না, পোলট্রির ডিমটাই আমি একদমই ভালোবাসি না, সেই জন্য দেশি মুরগির ডিম নিয়েছি। আর এখানে দেখো আমার ভুজিয়াটাও এখন হয়ে গেছে, এখন এটা তুলে রেখে দেবো। আর এখানে দেখো একটা আলু না একদম ঝিরিঝিরি করে কুচো করে নিয়েছি, আর নিয়েছি একটু কাঁচা লঙ্কা, মানে পরিমাণ মতো দিয়েছি, আর দিয়েছি লবণ। এবার তেলে না আলুগুলো আর কাঁচা লঙ্কাটা আমি ভালো করে ভেজে নেব। আর দেখো একটু সময় নিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপরে না অল্প অল্প করে আমি চাউমিনটা দিতে থাকবো আর ভাজতে থাকবো, একসঙ্গে সব দিয়ে দেবো না, অল্প অল্প করে দিতে হবে। অনেকে মনে করে চাউমিন বানাতে গেলে অনেক রকমের সস লাগে, সয়া সস লাগে, কাসন্দি লাগে, এটা ওটা অনেক সস লাগে। আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে একদম সিম্পলভাবে ঘরে যেসব উপকরণ থাকে, মানে টুকটাক যে মশলাগুলো থাকে সেই মশলা দিয়েই তোমরা চাউমিন বানিয়ে খাও, হালকাভাবে খাও, অবশ্যই খুব ভালো লাগবে এবং সেটা স্বাস্থ্যকর হবে। জানি অনেকে আমার সাথে একমত নাও হতে পারে, কিন্তু দেখো আমরা যেভাবে বানিয়ে খাই আমি তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর আর বললাম না আমি চাউমিনটা একদম ঘরোয়া উপকরণে করব, একদম হালকা উপকরণ দিয়ে করব, মানে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু মরিচের গুঁড়ো দিয়েছি, ব্যাস এইটুকুই। আর তোমরা চাইলে হলুদ গুঁড়ো দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আমি হলুদ গুঁড়োটা দিইনি, কারণ হলুদ দিলে একদমই ভালো লাগে না টেস্ট। আর দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। আর দেখো আমি চাউমিন করছি বলে একজন কিন্তু টেবিলের ওপরে উঠেই বসে রয়েছে। তো সকালবেলা থেকেই ও ঘুরঘুর করছে চারিদিকে যে কখন চাউমিনটা হবে আর কখনও খেতে পারবে। যাই হোক, তাড়াতাড়ি করে আমি চাউমিনটা ভেজে নিই, সবাইকে খেতে দিতে হবে। আর তোমরা আমার চারি সাইডের এই চারিদিকের জিনিসপত্রগুলো একটু ইগনোর করেই দেখো, কেননা এগুলো এখনও না গুছোনো নেই, একটু পরে গুছোবো, কিন্তু আগে না সব এলোমেলো হয়ে গেছে। যাই হোক, তোমরা অবশ্যই দেখে জানাও, খাওয়াতে তো পারবো না, দেখে সবাই জানাও যে কেমন হয়েছে দেখতে, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে কিনা। এরপরে না ভালো করে চাউমিনটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে না আমি কড়াই থেকে একটা গামলিতে নিয়ে নেব। আর ওই যে দেখো সাইডে আমি কিন্তু শসা কুচো করে রেখেছি। আর জানো তো সসটা না ছিল না, ওই জন্য আর সসটা দিতে পারছি না, মানে সসের সঙ্গে আর খেতে পারছি না। তো তোমরা একটু কমেন্টে জানিও তো দেখে যে একদম দোকানের মতো কালার এসেছে কিনা, খেতে তো একদম সেই দোকানের মতোই লেগেছিল কি। এরপরে না চাউমিনগুলো আমি সবার জন্য প্লেটে প্লেটে করে তুলে নেব। দেখো আমি কিন্তু সামান্য কয়েকটা উপকরণ দিয়ে মাত্র এই চাউমিনটা বানিয়েছি, তোমরা চাইলে এরকম বাড়িতে বানিয়ে খেতে পারো, অবশ্যই খুব ভালো হবে। আর তোমরা যারা নিরামিষই খাও তারা কিন্তু এই চাউমিনটার মধ্যে ডিম না দিয়ে নানা রকমের ভেজিটেবল অ্যাড করতে পারো, তাহলেও কিন্তু চাউমিনটা খেতে খুবই ভালো হয়। তো আমি তোমাদেরকে একটাই কথা সাজেস্ট করব যে তোমরা বাইরে থেকে কিনে না এনে ঘরেতে এরকম খাও, সেটা খুব স্বাস্থ্যকর আর সেটা ভালো হবে খেতে। দেখো একটানা যখন বৃষ্টি হয় তখন মনে হয় না ঘরে বসে কিছু না কিছু বানাতে হবে, কিছু না কিছু খেতে হবে, কারণ কোনো কাজই তো থাকে না, তো কিছু করার না পেয়ে এটা ওটা বানিয়ে তখন খাওয়াটা হয়। যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করো। সবাইকে দিয়ে দিয়েছি আর আমরা তিন বোন নিয়ে বসে পড়েছি চাউমিনটা। এখন আমরা চাউমিনটা খাচ্ছি আর আজকের দিনটা এনজয় করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।